প্যারালাইসিসের কারণে শারীরিক নানান সমস্যার সম্মুখীন হওয়া, একে সেরিব্রাল পালসি বলা হয়। সেরিব্রাল পালসি আক্রান্ত শিশুর বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে শিশুর হাত পা নাড়াতে পারে না, শিশুর হাত পায়ের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, আবার কোনো কোনো সময় হাতে পায়ে বা শরীরের মাংসপেশিগুলো থলথলে হয়ে যায়, একদম ফ্লপি হয়ে যায়। কোনো কোনো শিশুর ইন্টেলেকচুয়াল প্রবলেম দেখা যায়, অর্থাৎ বুদ্ধিজনিত সমস্যা দেখা যায়, যাকে আমরা অটিজম বা অটিস্টিক বলে থাকি। সেরিব্রাল পালসি আক্রান্ত শিশু সহজেই অন্য শিশুর সাথে বা সামাজিক ক্রিয়াকলাপের সাথে সংযোগ ঘটাতে ব্যর্থ হয়, কমিউনিকেশন একটি গ্যাপ থেকে যায়, কমিউনিকেশন করতে পারে না। সেরিব্রাল পালসি আক্রান্ত শিশুর অনেক সময় হাত পা গুলো বাঁকা হয়ে যায়, হাত পায়ের হাড়গুলো মাংসগুলোর মধ্যে বক্রতা দেখা যায়, হাঁটার সমস্যা দেখা যায়, হাঁটা চলাফেরার সমস্যা দেখা দেয়, গেইটে প্রবলেম দেখা দেয়, ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনে প্রবলেম দেখা দেয়। এছাড়া